শোনা যাচ্ছে পাখির কলরব আর শুধু ঝিমিঝিমি জলের ফোঁটার বৃষ্টির শব্দ। সব কিন্তু স্থির হয়ে আছে, যেন কোনো মরুভূমিতে চলে এলাম, এমনই দুর্দশা হয়ে গেছে এই নলহাটি পাহাড়ে। ভিউয়ার্স, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো অ্যাকচুয়াল ভিডিওটা আজ কি নিয়ে ডিসকাস করতে চলেছি। আজ ডিসকাস করব নলহাটি পাহাড়, যে আমাদের নলহাটি পাহাড় প্রায় মানে 10 তারিখ থেকে বন্ধ ছিল, মানে 20 তারিখ পর্যন্ত। তো আজ 20 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত পাহাড়টা খোলেনি, সেই নিয়ে আজ ডিসকাস করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো টপিকটা স্টার্ট করি, নলহাটি পাহাড় কবে পর্যন্ত বন্ধ থাকবে এবং কবে খুলবে। তো নলহাটি পাহাড় যেহেতু আজ 20 তারিখ হয়ে গেল, তো এখানকার লোকাল যে লোক আছে, যে ক্যাশার মালিক আছে, খাদান মালিক আছে, তাদের মুখ থেকেই শোনা যে 23 থেকে 24 তারিখ পর্যন্ত খোলা মানে বন্ধ থাকবে। তারপরে হয়তো খুলতে পারে, তাও বলতে পারছে না সঠিক ডেট। তারাও বলছে এটা 30 তারিখ পর্যন্ত মানে বন্ধ থাকতে হতে পারে। তো বাকি আপনি যে বন্ধ থাকা বা খোলার যে আপডেটটা, যদি 24 তারিখ খোলে পাহাড়, তাহলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো যে নলহাটি পাহাড় বা 23 তারিখ খুলবে বা 24 তারিখ খুলবে বা 30 তারিখ খুলবে, একদিন আগে আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো। তো যে সমস্ত ড্রাইভার ভাই, এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবে, যত ক্যাশার মানে যারা পাথর সাপ্লাই করে, ট্রান্সপোর্ট আছে ভাই যারা আছে, যারা গাড়ি চালায়, যারা এই দেশ থেকে ও দেশ পাথর আদান প্রদান করে, এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবে, যাতে এসে যেন হেনস্থ না হতে হতে হয়, যে এত দূরের রাস্তা সব যাতায়াত করবে, যেন এসে ঘুরে যেতে না হয়। তো পরে আপডেট দেবো, যদি 24 তারিখ খুলে তাহলে অবশ্যই তোমাদেরকে 23 তারিখ আপডেট দেবো, যদি 25 তারিখ খুলে তাহলে অবশ্যই 24 তারিখ আপডেট দেবো, যদি 30 তারিখ খুলে তাহলে অবশ্যই 28 থেকে 29 তারিখ তোমাদেরকে আপডেট মানে দিয়ে দেবো যে কবে ক্যাশার খাদান কবে খুলবে। এবং মানে সবাই যেরকমভাবে তোমরা গাড়িতে মাল লোড করে নিয়ে যাচ্ছ, সেরকমভাবে কবে মালটা লোড হবে সব মানে বলে দেবো। তো এখন যেহেতু বন্ধ, সেই বন্ধ পরিস্থিতিতে আমাদের এই বাহাদুরপুর নলহাটি পাহাড়ের অবস্থা কীরকম, চলো তোমাদেরকে এক ঝলক সেটাও দেখাবো। তো পুরো দেখো বিনা স্কিপ করে পুরো ভিডিওটা, খুবই ইন্টারেস্টিং। যে বন্ধ থাকাকালীন পাহাড়ের যে আমাদের নলহাটি পাহাড়ের যে অবস্থা হয়, কীরকম থাকে, মানুষগণ কোথায় থাকে, কীরকম সিচুয়েশান রয়েছে, দেখো একবার।
প্রায় ঘড়িতে 9:30 বাজে। তো এই মানে ছুটির দিনে, মানে এই বর্ষার টাইমে বাহাদুরপুরের কীরকম অবস্থা থাকে সেটা তোমাদের আজ দেখাবো। চারিদিকে কানো ভালো মেঘ লেগেছে আর ঝিপি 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 কুয়াশার মতো বৃষ্টি। এই বর্ষায় ছুটির দিনে কিন্তু একটা কোথাও কেউ নাই।
ক্যাসার খাদানে কোনো স্টাফ নেই, খুব রেয়ার, যেহেতু এখন বন্ধ, ক্যাসার খাদান সব বন্ধই আছে। আর রাস্তার কন্ডিশন দেখুন, পুরো জলে জলময়, কাদা, কাঁচা রাস্তা, দেখুন রেয়ার থাকবে মানুষ, চারিদিক সব কিন্তু বন্ধ, একটাও খোলা নাই। আর এই বন্ধর কারণে কিন্তু আমাদের নলহাটি খুবই সুনসান হয়ে গেছে। মানুষ কি খাবে সেটাই একটা চিন্তা, যত রোজগার রুটি কিন্তু সব এখান থেকে। পেট্রোল পাম্পে একটা লোক নেই তেল ভরার জন্য, সুনসাম একদম। রাস্তাটা দেখো কত জলে জলময়। বাহাদুরপুর দেখলেই হবে, আমাকেও তো দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো আছে তো এই বৃষ্টির দিনে? কেউ কোথাও নেই।
শোনা যাচ্ছে পাখির কলরব আর শুধু ঝিমিঝিমি জলের ফোঁটার বৃষ্টির শব্দ। সব কিন্তু স্থির হয়ে আছে, যেন কোনো মরুভূমিতে চলে এলাম। এমনই দুর্দশা হয়ে গেছে এই নলহাটি পাহাড়ে।
তো আপনারা দেখতে পেলেন নলহাটি পাহাড়ের অবস্থা এখন কেমন, পুরো সুনসান। যেহেতু আমি এই টাইমে বেরিয়েছি, বর্ষার টাইমে ছিপি ছিপি জল পড়ছে। আজ 20 তারিখ, মানে 20 তারিখেই বেরিয়েছি, যেহেতু পাহাড় খোলার টাইম ছিল, কিন্তু আদৌ দেখিনি যে কোনো জায়গায় কোনো গাড়ি ঘোড়া কিছু নেই, একদম সুনসান রয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.